তড়িৎ বা ইলেকট্রিসিটি। তড়িৎ বা বিদ্যুৎ এক প্রকার শক্তি। তড়িৎ বা বিদ্যুৎ দুই প্রকার, স্থির বিদ্যুৎ এবং চল বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ বা স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি। মানুষের শরীরে 10 পাওয়ার 28টি প্রোটন ও সমপরিমাণ ইলেকট্রন বহন করে। স্বাভাবিক অবস্থায় পদার্থের পরমাণুতে প্রোটন ও ইলেকট্রন সমপরিমাণে থাকে। পরমাণুতে ইলেকট্রনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হওয়াকে আহিত হওয়া বলা হয়। স্বর্ণপাত তড়িৎ বীক্ষণ যন্ত্র বা গোল্ড লিফ ইলেকট্রোস্কোপ। যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুকে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করা যায় তাকে তড়িৎ বীক্ষণ যন্ত্র বলে। বেনেট নামক একজন ধর্মযাজক আধানের উপস্থিতি ও প্রকৃতি নির্ণয়ের জন্য এই তড়িৎ বীক্ষণ যন্ত্র উদ্ভাবন করেন। গঠন। এই যন্ত্রের একটি ধাতব দণ্ডের এক পাশে ধাতব চাকতি বা গোলক আটকানো থাকে, অন্য পাশে দুইটি সোনার বা অন্য ধাতুর পাত সংযুক্ত করে পাতযুক্ত প্রান্ত একটি কাঁচ পাত্রে চিপি দিয়ে আটক স্বর্ণপাত তড়িৎ বীক্ষণ যন্ত্র তৈরি করা হয়। আধানের অস্তিত্ব নির্ণয়। কোনো আধানযুক্ত বস্তু অনাহিত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির সামনে আনলে পাত দুটি ফাঁক হয়। কোনো আধানহীন বস্তুর ক্ষেত্রে পাতের কোনো পরিবর্তন হয় না। আধানের প্রকৃতি নির্ণয়। ধনাত্মক আধানযুক্ত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির সামনে ধনাত্মক আধানযুক্ত বস্তু আনলে পাতদ্বয়ের ফাঁক বেড়ে যাবে, আর ঋণাত্মক আধানযুক্ত বস্তু আনলে পাতদ্বয়ের ফাঁক কমে যাবে। তড়িৎ আবেশ বা ইলেকট্রিক ইন্ডাকশন। তড়িৎ আবেশ হলো একটি আহিত বস্তুকে কোনো পরিবাহকের কাছে রেখে আহিত বস্তুর প্রভাবে পরিবাহকটি আহিত করার পদ্ধতিকে তড়িৎ আবেশ বলে। তড়িৎ ক্ষেত্র। কোনো আহিত বস্তুর চারিদিকে যে অঞ্চল জুড়ে এর প্রভাব বিদ্যমান থাকে তাকে তড়িৎ ক্ষেত্র বলে। তাড়িত তীব্রতা বা ইন্টেন্সিটি অফ ইলেকট্রিক ফিল্ড। তাড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তাড়িৎ তীব্রতা বা প্রাবল্য বলে। তাড়িৎ প্রাবল্যের একক হচ্ছে নিউটন বা কুলম্ব। তাড়িৎ বিভব। তাড়িৎ বিভব হচ্ছে আহিত পরিবাহকের তড়িৎ অবস্থা, যা নির্ধারণ করে ওই পরিবাহকটিকে অন্য কোনো পরিবাহকের সঙ্গে পরিবাহক দ্বারা সংযুক্ত করলে তা আধান দেবে না নেবে। বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স। একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে সম্পন্ন কাজের পরিমাপকে দুই বিন্দুর বিভব পার্থক্য বলে। বিভব পার্থক্য পরিমাপ করা হয় ভোল্ট এককে। কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র হচ্ছে দুইটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল সম্পর্কে ফরাসি বিজ্ঞানী কুলম্ব একটি সূত্র দেন। সূত্রটি হলো, নির্দিষ্ট মাধ্যমে দুইটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান তাদের আধানের গুণফলের সমানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল এদের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। পৃথিবী বা ভূমির বিভব শূন্য। পৃথিবী একটি অতিকায় পরিবাহক। এটি ঋণাত্মক আধানের এক বিশাল ভাণ্ডার। এতে কিছু ইলেকট্রন এলে বা এর থেকে কিছু ইলেকট্রন চলে গেলে এর বিভবের কোনো পরিবর্তন হয় না। তাই ভূমির বিভবকে শূন্য ধরা হয়।